হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের মাল ধার নেয় পরিশোধ করার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা তা আদায়ের ব্যবস্থা করে দেন, আর যে নেয় তা বিনষ্ট করার উদ্দেশ্যে আল্লাহ তাকে ধ্বংস করে দেন। সহিহ বুখারী দুই হাজার তিনশো সাতাশি। আল্লাহর নিকট বেশি প্রিয় কথা সুবহানা রাব্বি ওয়া বিহামদিহি, প্রশংসার সাথে আমার রবের পবিত্রতা বর্ণনা করছি। তিরমিযী তিন হাজার পাঁচশো তিরানব্বই। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, আর আপনি ছাড়া গুনাহসমূহ কেউই ক্ষমা করতে পারবে না। সুতরাং আপনি নিজ গুণে আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে রহম করুন। আপনি বড়ই ক্ষমাশীল ও পরম দয়ালু। রেফারেন্স বুখারী আটশো চৌত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা কোনো কোনো সময় এমন কথা মুখ দিয়ে বলে যাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান এবং অজানাই তার পদমর্যাদা বৃদ্ধি করে দেন, অথচ বান্দা এই বিষয়ে ওয়াকিফাল থাকে না। পক্ষান্তরে বান্দা কোনো কোনো সময় এমন কথা বলে যাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, এই কথা তাকে জাহান্নামের দিকে নিক্ষেপ করে, অথচ বান্দা এই বিষয়ে ওয়াকিফাল থাকে না। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার চার হাজার আটশো তেরো, সহিহ বুখারী ছয় হাজার চারশো সাতাত্তর, ছয় হাজার চারশো আটাত্তর, সহিহ আত তারগিব ওয়াত তারহিব দুই হাজার আটশো ছিয়াত্তর, আহমদ আট হাজার পাঁচশো এগারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতককে যখন কবরে শায়িত করা হয় তখন তার নিকট নীল চোখ বিশিষ্ট দুজন কালো মালাইক ফেরেশতা এসে উপস্থিত হয়। তাদের একজনকে মুনকার, অপর একজনকে নাকির বলা হয়। তারা মৃতককে রাসূলের প্রতি ইঙ্গিত করে জিজ্ঞেস করে, এই ব্যক্তির ব্যাপারে দুনিয়াতে তুমি কি ধারণা পোষণ করতে? সে বলবে, তিনি আল্লাহর বান্দা ও তার রাসূল। আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষ কোনো ইলাহা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা ও তার রাসূল। তখন মালায়েক দুজন বলবেন, আমরা আগেই জানতাম তুমি এই উত্তরই দিবে। এতে পর তার কবরকে দীর্ঘ প্রস্থে সত্তর গজ পর্যন্ত করে দেওয়া হয় এবং সেখানে তার জন্য আলোর ব্যবস্থা করে দেওয়া হয়। তারপর তাকে বলা হয়, ঘুমিয়ে থাকো। তখন কবরবাসী বলবে, না, আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই এবং তাদের এই সুসংবাদ দিতে চাই। মালাইকা ফেরেশতাগণ বলবেন, তুমি এখন বাসর ঘরে বরের ন্যায় ঘুমাতে থাকো, যাকে তার পরিবারের সবচেয়ে প্রিয়জন ব্যতীত আর কেউ ঘুম ভাঙতে পারবে না। এতে পর সে কিয়ামতের দিন না আসা পর্যন্ত এইভাবে ঘুমিয়ে যদি মৃত ব্যক্তি মুনাফিক হয় তাহলে সে বলবে, লোকেদেরকে তার সম্পর্কে যা বলতে শুনতাম আমিও তাই বলতাম, কিন্তু আমি জানি না।
থাকে।
তখন মালাইকা বলেন, আমরা পূর্বেই জানতে পেরেছিলাম যে তুমি এই কথাই বলবে। এতে পর জমিনকে বলা হবে, তার উপর চেপে যাও। সুতরাং জমিন তার উপর এমনভাবে চেপে যাবে যাতে তার এক দিকের হাড় অপর দিকে চলে যাবে। কবরে সে এইভাবে আযাব ভোগ করতে থাকবে যে পর্যন্ত কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তাকে কবর থেকে না উঠাবেন। সহিহ তিরমিযী এক হাজার একাত্তর, সহিহুত তারগিব তিন হাজার পাঁচশো ষাট, মিশকাত।
এক হাজার তিনশো এক।